আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি কলা পাতায় লোটে মাছ করব। প্রথমে লোটে মাছগুলো কেটে ধুয়ে বেছে রেখেছি। দিয়ে আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ কুচো দিয়েছি, নুন দিলাম, লেবু মাখিয়ে রেখেছিলাম, নুন দিলাম। এবার আলু দিলাম, আজকে আলু দিয়ে করব। আলু দিলাম, আদা বাটা দিলাম, টমেটো কুচো দিয়ে দিলাম, টমেটো কুচো দিলাম, হলুদ দিলাম, লঙ্কার গুঁড়ো দিলাম, লঙ্কার গুঁড়ো এটা হলুদ গুঁড়ো দিলাম, জিরে গুঁড়ো দিলাম। এবার কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। এবার ধনে পাতা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মাখতে হবে এটাকে। এটা ভালো করে এরকম চটকে চটকে মাখিয়ে নেবেন। যত বেশি মাখানো হবে তত বেশি স্বাদ হবে এটা। এবার কড়াই দিয়ে দিচ্ছি। উপর থেকে একটু তেল দিয়ে দিতে হবে। উপর থেকে একটু কলা পাতা চাপা দিয়ে দিলাম। দিয়ে এর মাপে একটা চাপা দিয়ে দিই। গ্যাসের ফ্লেমটা গ্যাসের ফ্লেমটা লো করে কলা পাতা চাপা দিয়ে দিয়েছি, দিয়ে তার উপর একটা চাপা দিয়ে দিলাম। এবার কম আঁচে করে হবে এটা আস্তে আস্তে। এবার দেখি চাপাটা খুলে কেমন হয়েছে। পাতাগুলো আস্তে আস্তে তুলতে হবে, সাবধানে তুলবেন, হাতে যাতে ভাপ না লাগে। এই যে তো হয়ে এসেছে, আর একটু জলটা মরবে। দেখি আলু সেদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, আলু সেদ্ধ হয়ে গেছে, একদম নরম হয়ে গেছে, কিন্তু মাঝখানটা এখনো, মাঝখানের আলু সেদ্ধ হয়নি। মাঝখানের আলু সেদ্ধ হবে, আরও জলটা মরবে।
ঢেলে নিলাম আস্তে করে, কড়ার থেকে উল্টে নিয়েছি। এবার আস্তে করে আবার উল্টে কড়াই দিয়ে দেবো। উল্টো সাইডটা করে নিচ্ছি, উল্টে দিলাম। একবার চাপা দিয়ে দিই, এই সাইডটা হয়ে গেলেই হয়ে যাবে। এবার আমার কলা পাতায় লোটে মাছ রেডি। আস্তে করে খালি নাবিয়ে নেব। এবার আমার কলা পাতায় লোটে মাছ রেডি। যদি ভালো লেগে থাকে আপনারাও বাড়িতে তৈরি করে খাবেন, আর লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।